এই বোনের দুজন হাজব্যান্ড প্লাস তার একটি বাচ্চা আছে। বাচ্চাটা কার দুজনের ভিতরে এই বোন আদৌ জানে না, কিন্তু তার দুজন।
ভিউয়ার্স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। এক ইউটিউবার এক মেয়ের সন্ধান পাইছে। সে মেয়েটি নাকি দুটি স্বামী, দুটি স্বামীরই সংসার করছে, কিন্তু তার একটি সন্তান আছে। সন্তানটি কোন স্বামীর এই মেয়েটি সে কথা বলতে পারতেছে না। চলুন আমরা সে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে এখনকার যুগে মেয়েটি দুটি করে স্বামী পালে, দুই স্বামী কিভাবে পালে, আর এই সন্তানটি কোন স্বামীর, এই অধিকার কিভাবে দেবে সন্তানকে যে তোমার এইটা বাবা নাকি এই বাবা। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে আমার একটি বোন দাঁড়িয়ে রয়েছে। এই বোনের দুজন হাজব্যান্ড প্লাস তার একটি বাচ্চা আছে। বাচ্চাটা কার দুজনের ভিতরে এই বোন আদৌ জানে না, কিন্তু তার দুজন হাজব্যান্ডের ভিতরে একজনও এখন তার সাথে নেই। আর মূলত সে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মেসেজ করেছিল। মেসেজে যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই আপনাদেরকে উত্তর দিয়েছি বা কথাগুলো বলেছি। এখন তার মুখ থেকে আমরা সত্য কথাগুলো জানব। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সাথী।
সাথী। আচ্ছা, আপনি যেভাবে আমাদেরকে মেসেজে বলেছিলেন আপনাদের দুজন হাজব্যান্ড, আপনার
জি,
দুজন হাজব্যান্ড।
জি, দুজন হাজব্যান্ড।
জি। আচ্ছা, আপনি আমাকে মেসেজে যে বলেছিলেন যে আপনার এখন বাচ্চা আছে, আদৌ কি আপনার বাচ্চা আছে?
হুম। হ্যাঁ, আছে।
কয়জন?
একজন।
আপনার একজন বাচ্চা আছে?
হুম।
জি, একজন বাচ্চা আছে আপনার। আর এই বাচ্চাটা কার?
সেটা বলতে পারলাম না।
কেন?
দুজনের সাথেই তো সংসার করছি, তো কিভাবে বুঝবো?
আচ্ছা, দুজনের সাথে আপনি কিভাবে সংসার করছেন? আপনার মা বাবা কি দুইজনের সাথে আপনাকে বিবাহ দিয়েছে?
না,
তাহলে একটু বলেন কিভাবে।
আমি একাই বিয়ে করছি। যখন প্রথম বিয়ে করছিলাম ও কাছে থাকতো, যখন দ্বিতীয় বিয়ে করছি সে একটু দূরে থাকতো, তো এভাবেই। কিন্তু বলতে পারবো না যে বাচ্চাটা কার।
আচ্ছা, এই ঘটনা ইতিমধ্যে আমরা কিন্তু একবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আপনার হাজবেন্ড কি এখন দুইজন কি আপনার আছে বা নাই, এমন কি হয়েছে, বা একজন কি আসেনি?
না, দুজনের একজনই নাই।
দুইজনের একজনও নাই?
না।
দুজন কি চলে গেছে?
জি, দুজনে চলে গেছে।
আচ্ছা, দুইজনের দেশের বাড়ি ছিল কোথায়?
একজনের বাড়ি সিলেট ছিল, আর একজনের বাড়ি হচ্ছে যে রংপুরেই ছিল।
সিলেট আর রংপুর। আপনি পছন্দ করে বিয়ে করছিলেন কাকে, সিলেট না রংপুর?
সিলেটে।
সিলেটে। আর আপনার মা বাবা বিয়ে দিছিল কোথায়?
রংপুরে।
রংপুরে। যখন আপনার মা বাবা আপনাকে বিবাহ দিছে তখন কি আপনি সেটা বলেন নাই?
না।
আপনার বলা দরকার ছিল না?
ছিল, এটা আমি বলি নাই, গোপন রাখছি।
এখন কি দুইজন স্বামীর একজনও নাই?
না।
সম্মানিত বন্ধুরা, গ্রামের বাসায় একটা কথা বলে, যে কথাটা আমি মুখ ফুসকে বলতে পারতেছি না, তবে বিষয়টা কিন্তু অন্যরকমের। এখন আপনি যে আমাদের কাছে আসছেন এতটুকু কথা বলার জন্য?
দেখে আছি মিডিয়ার সামনে, দেখি কি হয় এর জন্য।
আচ্ছা, আপনার যে মা বাবা বিয়ে দিয়েছে সেখানে কি আপনার ওই জামাই কি আপনাকে তালাক দিছে বা আপনি কি ডিভোর্স দিয়েছেন, এরকমের কিছু হয়েছে?
হ্যাঁ, তালাক দিছে যখন শুনছে যে আমার আরও একটা জামাই আছে, এর জন্য ওরা ছাড়াছাড়ি করাইছে। এই।
আপনার আরও একটা জামাই আছে এই কথা শোনার পরে ছাড়াছাড়ি করাইছে।
হুম।
তা এই পরবর্তীতে জামাই যে সম্পর্ক করছেন তার সাথে কি আপনার থাকার কথা ছিল না?
ছিল, সে আমারে রাইখা চলে গেছে।
সেও রেখে চলে গেছে।
জি।
আচ্ছা, জানতে পারলাম। সম্মানিত বন্ধুরা, তার বাচ্চা আছে, প্লাস এখন আপনি কি চান আপনার বাচ্চা সহ? আপনি যেটা আমাকে বলছিলেন যে আপনি সাক্ষাৎকার দিবেন, আপনার দুজন স্বামী ছিল একজনও নাই, আপনি আবার বিবাহ বসতে চান। আসলে কি এই বিবাহতে আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন এরা কি আপনার রাজি?
এরা তো আমার খোঁজখবরে রাখে না, আমি কিভাবে আছি কিভাবে নাই। এই।
আপনার মা বাবা আপনার খোঁজখবর রাখে না?
না, আমার খোঁজখবর রাখে না। মা তো মারা গেছে প্রায় 2 বছর আগে। বাবা আছে, বাবা তো ভাইয়ের মাঝে খায়, বাবা এতটা কেয়ার করে না।
আপনি কি এখন যে আমাদেরকে বলছিলেন যে বিবাহ করার জন্য আপনি ফারিয়ার একটা ভিডিও দেখেছিলেন, আপনি যেটা আমাদেরকে আগে বলেছেন, এখন আমি একটু জানতে চাইছিলাম যে আপনাকে কি এই অবস্থায় কেউ বাচ্চা সহ বিবাহ করবে?
হুম।
আপনার মনে হয় কি?
আমার মনে হয় কি, আমি কি বলবো, যেটা ভাগ্যে আছে সেটাই হবে।
আপনি যে ভুলগুলো করছেন, আপনি যে ভুল করছেন, এই ভুল কি আর সামনে করবেন?
না, এটা আর হবে না, এ ভুল আর করবো না কখনো। এটা তখন আমি ভাবছি যে কি হবে, কি করলে কি হবে, এটা তো আর তখন বুঝি নাই, এখন বুঝছি, এখন তো আর হবে না।
এই মেয়েটি একটি তার ফ্যামিলির চাপে সে এই বিয়ে করার প্রস্তাব নেয়, এমনকি বিয়ে করে। উনি ভালোবেসে বিয়ে করছিলেন, সে কথাটা গোপন রাখে। শুধু মেয়েটি ভয়ের কারণে যতটুকু মনে হলো আমাদের। তো আসলে মেয়েটি খুবই ভালো। আপনারা যদি মেয়ের বিয়ে করতে চান বিয়ে করতে পারবেন। তাহলে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।